মৃত্যুর আগে নিজের ভুল বুঝতে পেরেছিলেন শাহ আলাউদ্দিন মোহাম্মদ। কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শাহ যতক্ষণে ভুল বুঝতে পেরেছিলেন ততক্ষণে তার সাম্রাজ্য মঙ্গলদের দখলে চলে গেছে। শেষ চেষ্টা হিসাবে তিনি উত্তরাধিকারী ঘোষণা করলেন বঞ্চিত শাহজাদা জালালউদ্দিনকে। তিমুর মালিক সহ সেনাপতিদের তিনি বলে গিয়েছিলেন শাহজাদার পাশে থাকতে। ক্ষমতা পাওয়ার সাথে সাথে জালালউদ্দিন বললেন তিনি শাহ উপাধি ধারণ করতে চান না, বরঞ্চ তিনি খলিফার অধীনে একজন সুলতান হিসাবে থাকতে চান। তারপর দ্রুত নিজের কাছাকাছি থাকা যোদ্ধাদের নিয়ে রাজধানীর দিকে রওনা দিলেন। কিন্তু তুর্কমেন মায়ের সন্তান জালালকে সহযোগিতা করতে অস্বীকার করল কিপচার খানেরা। তার কাছে খবর আসতে থাকলো, প্রতিদিনই চেঙ্গিস খানের দলে যোগ দিচ্ছে কোনো না কোনো খান। ষড়যন্ত্রের গন্ধ পেয়ে দ্রুত রাজধানী থেকে মাত্র 300 বিশ্বস্ত তুর্কমেন যোদ্ধাকে নিয়ে বেরিয়ে পড়লেন জালাল। মঙ্গলদের চোখ এড়িয়ে দিনরাত কেটে শত শত মাইল ঘুরে যোদ্ধা সংগ্রহ করতে লাগলেন তিনি। তার চোখে তখন স্বদেশকে মঙ্গলদের কাছ থেকে মুক্ত করার স্বপ্ন। এভাবে কয়েক মাসের ভিতরে জালালউদ্দিন ইরান, তুর্কমেন আর কিছু কিপচাক তরুণকে নিয়ে প্রায় 20,000 যোদ্ধা একটি বাহিনী গড়ে তুললেন। জালালউদ্দিন বীরত্ব সম্পর্কে চেঙ্গিস খানের উঁচু ধারণা ছিল। তিনি জানতেন এই বীর তরুণ সুযোগ পেলে মঙ্গলদের ঘাড়ে মরণ কামড় বসাবে। তাই কুতুকু নুয়নের অধীনে একটি শক্তিশালী বাহিনীকে তিনি জালালউদ্দিনকে পাকড়াও করার জন্য পাঠিয়ে দিলেন। প্রবাদ আছে, দুর্বল শিশুকে অবজ্ঞা করো না, সেই শিশু সিংহ শাবকও হতে পারে। জালালউদ্দিন জানতেন মঙ্গলরা তার পিছু নেবেই। তিনি তাই তাদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলেন কাবুলের উত্তরে পানশিরের কাছে পারওয়ান উপত্যকায়। মঙ্গল ঘোড়া এত উঁচু পাহাড় বেয়ে অভ্যস্ত না। হিন্দুকুশ পর্বতের পাতলা বাতাসে তাদের ঊর্ধ্বশ্বাসে উঠে গেল। জালালউদ্দিন তিমুর মালিককে বাহিনীর একেবারে সামনে রেখে ডানে আমান মালিক, বামে সাইফুদ্দিনকে রেখে নিজে থাকলেন ঠিক মাঝখানে। তারপর পারওয়ান উপত্যকার কাছে রোহিত পর্বতে চড়াইয়া উত পেতে রইলেন শত্রুর অপেক্ষায়। মঙ্গলরা উপত্যকায় এসে লড়াইয়ের হাঁক ছাড়তে নিজের বাহিনী নিয়ে নেমে এলেন জালালউদ্দিন। মঙ্গলরা প্রথমে তাদের রাইট উইংস হেভি ক্যাভালরি নিয়ে আঘাত আনল সাইফুদ্দিনের উপর। সাইফুদ্দিনের আফগান সাহসী হলেও তাদের অস্ত্রশস্ত্র ছিল মামুলি। মঙ্গলদের ক্যাভালরি চার্জের মুখে তারা কয়েকশো গজ পিছিয়ে গেল। সাইফুদ্দিনের পিছিয়ে যেতে আচমকা তাদের করে দেওয়া জায়গায় বেরিয়ে এলেন জালালউদ্দিন মিংবানু। নারে তাকবীর, আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়ল তুর্কমান সোয়াররা। ভয়াবহ এই আক্রমণ তুর্কিরা মঙ্গলদের রাইট উইংস ফালাফালা করে ফেলল। উল্টো দিকে ঘুরে ফিরে গেল মঙ্গল রাইট উইংস হেভি ক্যাভালরি। ওদিকে তুর্কি রাইট উইংস দিয়ে আমান মালিক, সেন্টারে তিমুর মালিক হিন্দুকুশ পর্বতে বোল্ডারের মতো দাঁড়িয়ে রইলেন মঙ্গলদের ছোড়া ঝাঁকে ঝাঁকে তীর, বর্শা আর গ্রেনেডের মুখে। তিমুর মালিককে প্রচুর যোদ্ধা শুরু হতে লাগলো।
কারণ গ্রেনেডের জবাব তাদের কাছে ছিল না। মঙ্গলদের রাইট উইংস ভেঙে যেতে জালালউদ্দিন আমান মালিক আর সাইফুদ্দিনকে দুই উইংস দিয়ে একসাথে পাল্টা হামলার নির্দেশ দিলেন। সেদিনই নুয়ন দ্রুত পিছিয়ে গিয়ে শক্তি সঞ্চয়ের চেষ্টা করতে লাগলেন। দুই দিক দিয়ে ঘেরা হয়ে শেষ চেষ্টা চালালেন কুতুজি নুয়ন। এর মধ্যে তিমুর মালিককে সরে দিয়ে মঙ্গল সেন্টারে ঢুকে গেলেন জালালউদ্দিন। কিন্তু পেছনে উল্কার মতো এগিয়ে গেল তার বাহিনী। কিন্তু মঙ্গলদের আগুনের তীর আর গ্রেনেডের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছিল তাদের। সাইফুদ্দিনের হামলা ততক্ষণে মঙ্গল রিজার্ভ ফোর্সও টুকরো টুকরো হয়ে গেছে। জালালউদ্দিনের চূড়ান্ত আক্রমণের পর প্রাণপণে পালাতে লাগলো সেই মঙ্গল বাহিনী, যারা অন্তত 30 লাখ মুসলিমদের রক্ত গোসল করেছে গত 2 বছরে। পারওয়ানের এই পরাজয় চেঙ্গিস খানের জীবদ্দশাতে মঙ্গল বাহিনীর একমাত্র পরাজয়। এই খবরে আগুনের মতো ফুলকির মতো ছড়িয়ে পড়ল চারদিকে। বালকের জনগণ শহর ছেড়ে বেরিয়ে এসে মঙ্গলদের ধাওয়া করে তাড়িয়ে দিল। তুষের মঙ্গল গভর্নরকে হত্যা করে জনতা শহরের শাসনভার নিজের হাতে নিয়ে নিল। মার্বের যোদ্ধারা অবরোধ করতে আসা মঙ্গল বাহিনীকে ধাওয়া দিয়ে আফগানিস্তানের উত্তরের সীমা পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেল। এই অপমানজনক পরাজয়ের খবর পেয়ে গর্জে উঠলেন চেঙ্গিস খান। তারপর নিজের 2 লাখ যোদ্ধা বাহিনী পুরোটা নিয়ে রওনা হলেন আফগানিস্তানের দিকে। ক্লান্ত কিন্তু বিজয়ের আনন্দে উৎফুল্ল মুসলিম বাহিনী উৎসব করছিল, বিজয়ের উৎসব। গনিমতের মাল নিয়ে ভাগাভাগির সময় সাদা রঙের এক আরবি ঘোড়ার দখল নিয়ে এক কিপচা খানের সাথে আরেক আগ্রুক নামের এক পাঠান সর্দারের সাথে ঝগড়া লেগে গেল। কিপচার খান আফগান সর্দারের মাথা ছুরি দিয়ে আঘাত করলেন। শুরু হয়ে গেল কিপচাক আর আফগানদের ভেতর মারামারি। কিপচাক খানটি ছিলেন আমান মালিকের বাহিনীর এক কমান্ডার, আর আগ্রুক ছিলেন সাইফুদ্দিনের বাহিনী। শেষে এই ঝগড়া সাইফুদ্দিন আর আমান মালিকের ঝগড়ায় রূপ নিল। সাইফুদ্দিন ও আমান মালিক দুজনে ঘোষণা দিলেন, ন্যায় বিচার না হলে তারা ক্যাম্প ছেড়ে চলে যাবেন। জালালউদ্দিন অনেক অনুনয় বিনয় করেও তাদের শান্ত করতে পারলেন না। রাতের খাবার রান্না হয়েছিল জালালউদ্দিনের ক্যাম্পে। সেই খাবারের অর্ধেকটা পরে রইল। অর্ধেক যোদ্ধা নিয়ে ক্যাম্প ছেড়ে রাতে চলে গেলেন আফগান সেনাপতি সাইফুদ্দিন। সামান্য এক আরবি ঘোড়া নিয়ে বিবাদ আর নিজেদের আত্মঅহংকার নিয়ে বাড়াবাড়িতে যুদ্ধ জয়ের পরেই ভেঙে গেল জালালউদ্দিনের বাহিনী।